আজ এই ভিডিওতে আমরা অ্যালগাল ব্লুম সম্পর্কে জেনে নেব। এই বিষয়টি আসন্ন প্রাইমারি টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সংক্ষেপে আমরা বিষয়টি দেখে নিচ্ছি এবং সেই সঙ্গে আরও কিছু তথ্য দেখে নেব, এখান থেকে প্রশ্ন চলে আসতে পারে। এবং এই ভিডিওর শেষে red tide সম্পর্কিত একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটিও দেখে নিও, অবশ্যই প্রাইমারি টেটে কাজে লাগবে। তো এবারে প্রথমেই অ্যালগাল ব্লুম কী সেই বিষয়টি জেনে নেব। তো জলে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানের উপস্থিতিতে, অর্থাৎ বিভিন্ন পুষ্টি উপাদান যেমন হচ্ছে নাইট্রেট, ফসফেট বা অন্যান্য পুষ্টি উপাদানের উপস্থিতিতে জলে শৈবালের অতিরিক্ত বৃদ্ধি ঘটে। শৈবালের এই যে অতিরিক্ত বৃদ্ধি ঘটা, এই ঘটনাকেই অ্যালগাল ব্লুম বলা হয়। তো এখানে একটি ছবি আছে, ছবিটি একটু দেখে নাও। এবারে জেনে নেব এই অ্যালগাল ব্লুমের জন্য কি কি হয়। তো এটি জলাশয়কে একটি স্বতন্ত্র রং প্রদান করে। এর ফলে জলের গুণগত মান নষ্ট হয়, জলে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা কমে যায়, মাছের মৃত্যু ঘটে। তো এবারে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখব, সেটা হচ্ছে HAB এর ফুল ফর্ম কি, পরীক্ষাতে চলে আসতে পারে। তো HAB এর ফুল ফর্ম হলো harmful algal bloom, অবশ্যই খেয়াল রাখবে। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখব, সেটা হচ্ছে কাকে terror of bengal বলা হয়। তো এর উত্তর হবে ওয়াটার হায়াসিন্থ বা কচুরিপানাকে বলা হয় terror of bengal, অবশ্যই খেয়াল রেখো। এবারে দেখো এখানে একটা ভিডিও লিঙ্ক দেখা যাচ্ছে, এখানে red tide কি, কেন হয়, এর কারণ কি, এই সমস্ত বিষয় এখানে রয়েছে। ছোট্ট একটা ভিডিও দেখে নাও, যদি কোনো ধরনের প্রশ্ন আসে তাহলে অবশ্যই প্রাইমারি টেটে সঠিক উত্তর করতে পারবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, বাই।